আমরা সবাই শ্রাদ্ধ বাড়িতে এসেছি। আমার দিন দুনিয়া সব ঘুরছে।
আমি তো গাল দিয়েছি লোকটা।
আরে সাবাস।
ভাই এটা কি হচ্ছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আমাদের সিমরান মেলাতে এসে মাথা চুল আঁচড়াচ্ছে। ম্যাডাম তুমি কি খুঁজছো?
নারকেল দোলা।
নারকেল দোলা।
হ্যাঁ,
নারকেল দোলা। তো কাজের কাজ কিছুই হয়নি এই পর্যন্ত, বাড়ি যাই।
ওর কাজের কাজ বলতে ছেলে পটানো।
এই না, everyone, welcome and welcome back to my YouTube channel.
হ্যাঁ, একটা ছেলে।
তো আজকে আমি আবারও চলে এসেছি মেলাতে। আজকে অনেকক্ষণ ঘুরবো। এখন বাজে 7:30। আমার একটা ফ্রেন্ড আসবে আর আরও দুটো ফ্রেন্ড আসবে, তো তারপরে সবাই মিলে একসঙ্গে যাবো মেলাতে। তো চলো দেখ, প্রত্যেকবারের মতো আমি সবার জন্য এসে ওয়েট করি আগে থেকে, কেউ আমার জন্য এসে ওয়েট করে না। তো ফাইনালি চলে এসেছে আমাদের এখানে একটা সুন্দরী, আর ওই একটা সুন্দরী। আরে তো চলে এসেছি আমরা তিনজনে। এ ভাই তুই এত লম্বা কেন রে? আমি আর তুমি প্রায় একই মতো বল। Hi hi hi, welcome to my blog. চলো হেভি লাগছে তোর, চল। আজকে মেলায় হিউজ হিউজ ভিড়, আর আজকে সাদা দিবস, আজকে সাদা দিবস, আজকে সবাই বেশিরভাগ সবাই সাদা পরেছে।
আমরাও সাদা, আমরা কালো নয়, আমরাও সাদা।
আমরাও সাদা, আমাদের সুন্দরীও সাদা। হ্যাঁ ভাই, এটার খুব দরকার ছিল। এই
এটা কি খুব দরকার ছিল?
কি খেলি বল? ঘুগনি কার কাছ থেকে? আমার বন্ধু। তাই ওইভাবে কে খায়?
না, ও বন্ধু কিনা বেশের মেলায় নারকেল দোলা খুঁজছে।
হ্যাঁ, আমাদের রিমা দেশের মেলায় নারকেল দোলা ঘুরছে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এত বড় মেলায় ও নারকেল দোলা খুঁজছে।
এবছর I think আসেনি। আজকে অনেক ভিড়, অনেক ভিড়।
কেন এবছর বসেনি?
কি ব্র্যান্ড করে দিয়েছে জানিস? বাবা রে, এদিকে আয়, এদিকে আয়।
হলো,
হ্যাঁ হলো, দেখো চলে এসেছি আমরা এখানে। কি করবি এর মধ্যে?
আমি এটাকে
ওটা তো নেবে না আমাদের, এটাই হলো সমস্যা।
ওই জন্য তো ওখানে গিয়েছি, নেবে না বলে।
ওখানে যাবো একবার সবাই মিলে। হ্যাঁ
হেভি মজা।
তো কি করবি এখানে এলি তো? ওদিকে ঘুরবি? চলো let's go. 3 মিনিটের ব্লগ হবে।
এসো এসো এসো।
হ্যাঁ তো এখানে আমাদের সিমি ম্যাডাম চলে গেছে দুল দেখতে। কি দিল ওদের দিয়েছে?
ও আবার শুনে যাচ্ছে।
এই ওসব বোঝা শুনিস দাদা, একদিকে দেখ। পছন্দ?
ছোট ছোট বড়
ছোট, ওইদিকে দেখ, ওইগুলো ওইদিকে আছে, ওগুলো ভালো লাগে।
এগুলো ভাল লাগছে কিরম
ওই সাইডে একটা দোকানে, দোকানে খুব সুন্দর সুন্দর কালেকশন। আল্লাহ, একটা দোকানে আরেকটা দোকানে বদনাম।
চলো
কোন দিক যাবি? এদিকে ঘুরি চল। এই ওদিকে ঘুরি তারপরে।
যতক্ষণ
এখানে আছে কি সুন্দর সুন্দর ফুলের দোকান, আর্টিফিশিয়াল ফুল। আর এখানে আছে ব্যাগ দোকান, এখানে আরো একটা সুন্দর।
এই দোকানটা আমি দিয়েছি,
চুপ করবি? আমি দিয়েছি, আজ সত্যি।
আমি দিলাম সত্যি। এ আমার নামটা নাও চিনতে পারবে।
আর এখানে একটা মকটেল দোকান, তোর নাম দিয়ে জুতো মেরে এখানে একটা মকটেল দোকান, যেটাতে আমি আর লিজা খেয়েছিলাম প্রথম দিন।
আরে এটাও আমি দিলাম, এটাও আমি দিলাম, আমি দিয়েছি তো ফ্রিতে খেতে পারো নি?
হ্যাঁ ঠিক ঠিক, আজকে ফ্রিতে খাওয়া তাহলে। আমরা সবাই শ্রাদ্ধ বাড়িতে এসেছি, সবাই এদিকে দেখি, সবাই সাদা, সবাই সাদা।
তোরা সবাই ছাত্র বাড়িতে,
এদিকে এসো, সাদা বলে এদিকে এসো। আজকে আমাদের সাদা দিবস হচ্ছে, সবাই সাদা, সবাই সাদা।
এর এখন নাচতে ইচ্ছা হচ্ছে।
আগে হোয়াইট ফেস মানে সাদা সাদা।
আমার নিজের পা নারকেল দোলা।
তুমি কি বুঝছো? নারকেল দোলা, বেশের বেলায় নারকেল দোলা।
হ্যাঁ লাইন দাও না, লাইন দিতে হবে ওরকম।
এদিকে তুমি ঝগড়া করছে, নাম্বার তারা বলো, এই তুমি কি নিয়ে ঝগড়া হচ্ছে ভাই?
আরে নাম্বার দেবে, লাইনে দাঁড়াতে বলছি।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
तुम क्या करो? नहीं नहीं, मतलब what is this? लोग हो आप लोग।
আমার কোনো চ্যানেলই নেই,
নামটা কি হবে?
আমার কোনো চ্যানেল। হ্যাঁ না আমার নেই, তবে কোন থেকে বলবো? উড়ে উড়ে যে ভিডিও করছে তার চ্যানেল।
আমরা মেলাতে এসে একটা খুব বড় প্রবলেমের মধ্যে পড়েছি। এসি বলে দে প্রবলেমটা কি।
ভাই চুপ কর, এখন নাম্বার টাম্বার চাইছে ভাই। ফোন ফোন নেই, এটা করতে নাম্বার দেবো।
আগে ফোন কিনে দাও নাকি?
হ্যাঁ ফোন কিনে দাও।
ফুচকা খাবে চলো। ফুচকার ভিতরে ঢুকে যাবি?
হ্যাঁ ফুচকা, তুমি ফুচকার ভিতরে দেখাও।
ফুচকার ভেতর ঢুকে যাবে। আমরা এখন ফুচকা খাবো।
আপাতত আমরা ফুচকা খেতে এসেছি,
এই ভাই নাম, ওর কথা শোনা যাবে না, ঠিক আছে?
কোনো মানে হয়।
তুমি যাই বলো, মাইক আমাদের কাছে। বাড়ি
আমার একার ভিডিও। তুমি কি আমার একটা ছেলে ভোটে দেবে কি বলো?
ভাই, তোর কাছে মাইক আছে, একটু লিমিটে দাও।
আচ্ছা হ্যাঁ ভুল হয়ে গিয়েছে, আগে বলবে তো ঠিকঠাক ভাবে।
তোর তুই তুই বললে তোর কাছে মাইক আছে।
এই মনি,
আমি ওর
আমি ওর, আমি ওর।
ফুচকা এদিকে দেখো। ইস, ক্যামেরাটা ভালো করে মোচো, ক্যামেরা এ ধুলো লেগে আছে।
সজ্জা বাবা ভালোবাসা, আমি আগে নেবো, ওই জন্য তোমায় সরিয়ে দিলাম। হ্যাঁ পিছনেরটা দে, পিছনেরটা।
ভালোবাসা হচ্ছে।
হ্যাঁ দেখি দেখি যে ওরকম করছে কেন।
দেখি সিমির বন্ধু, দেখি আমাদের জোরজবস্তি তুলে দিচ্ছে। এটা কোথায় ব্রেক ড্যান্স? এদিকে, এদিক থেকে লাইট আসছে, এদিকে।
তুমি আসছো কেন? সজ্জা।
এই দেখো, এদিকে দেখো। ও ভাই, ভাই কাছে মাইক, তুই অন্তত একটা দুটো কিছু বল।
আরিফের খুব খরচা গো, আরিফ খরচা। বলছিলাম কি, আমি এখন বমি করে নেমে দেখা হচ্ছে।
দেখি তো দেখা, নেমে দেখা হচ্ছে। আগে
আর কি লেখা
উঠে আগে বেঁচে থাকি, আয় দেখি আয় ভাই। আমার এরকম কত চুল উঠে যায় ডেলি। ভাই তোর মুখটা এরম এরম লাগছে, এরম এরম।
ভাল লাগে না, না, ওরম করো না।
ফাইনালি আমরা চলে এলাম।
হ্যাঁ গো,
এই সিমরান বাবা বিশাল মাইক অন আছে তো।
সব তাকিয়ে আছে সভ্য।
ব্রেক ড্যান্সে চলে উঠে এক্সপেরিয়েন্সটা কি বলো? ব্রেক ড্যান্স উঠে না থেকে কষ্ট,
কষ্ট ভাই, আমি তো এরকম বেঁকে যাচ্ছি।
হাওয়া দিন দুনিয়া সব ঘুরছে।
আমি তো গাল দিয়েছি লোকটা।
আরে কি বলছে, আর একটু বেশি দিলে ভালো হতো, তোর মরণ হয় না। হ্যাঁ তাহলে আকাশ ছোঁয়াটাই উড়ে কি হতো?
হ্যাঁ সত্যি মজা পাইনি, মজা পাইনি।
এটা হিজড়া তো ভাই। শ্বাস। এখানে আমাদের সিমরান মেলাতে এসে মাথা চুল আঁচড়াচ্ছে, একটু দেখিয়ে দে। কি বাবাই কি জাতা, দেখি।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ইস কেশবতী। আমরা এখন চলে এসেছি মকটেল খেতে। ঠিক আছে, ব্লু লেবেল দেবো। হ্যাঁ এদিকে আয়, এদিকে আয়। কি করতে বসলি ভাই? কি করছে দেখ এরা।
ও খাবে বলেছে।
এখানে বসেছে অনেকগুলো কাপ প্লেটের দোকান। তুই কি কাপ পাপ কিছু কিনবি?
এ
কেন
সংসার
10টায় ট্রেন তো,
দেখি।
পাতু 10টা কত?
10টায়। তারপরে যে হচ্ছে 10:40-এ 10টায়
এখানে বাচ্চাদের খেলনা।
আর এটা কিনে দাও।
ট্রেন।
তোর ছেলের জন্য আগে হোক তারপর দেবো। আর এদিকে আছে স্টিলের দোকান।
এই দোকানটা আমি দিলাম।
হ্যাঁ শালা, এটা প্লাস্টিকের জগ।
আটটা যেটা শিয়ালদা।
তো আমরা অনেক ঘোরাঘুরি করেছি, অনেক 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 এনজয় করেছি, যেটার জন্য
যে ছেলেটা পছন্দ হয়েছে সেটা আপাতত
এই না ওরকম কোনো ব্যাপার নয়।
পারেনি।
ইস ভুলভাল কথা, সব ভুলভাল কথা। তো এখন বাড়ি আছে, অনেক কথা বলে দেবে, ভুলভাল কথা বলে দেবে।
সত্যি না, ওর পছন্দ হয়েছে, ওর পছন্দ।
Bye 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 bye.